নিত্যপণ্যের ন্যায্য দাম ঠিক করার দায়িত্ব কৃষি বিপণন অধিদপ্তরের, পাশাপাশি বাজার তদারকি করার কথাও তাদেরই, কিন্তু পুরোপুরি নিষ্ক্রিয় সংস্থাটি। তাদের অজুহাত, আইন থাকলেও ম্যাজিস্ট্রেট নেই, তাই প্রয়োগ করা যাচ্ছে না।
চাল, ডাল, মাছ, মাংসসহ সাঁইত্রিশ পণ্যের দাম ঠিক করে দেওয়ার কথা কৃষি বিপণন অধিদপ্তরের। সেই দামে বাজারে পণ্য বিক্রি হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্বও তাদের। এটা শুধু আইনে রয়েছে, বাস্তবে হয়নি। এমনকি চাল, তেল ও পেঁয়াজের দাম অস্বাভাবিক হারে বাড়লেও নড়চড় নেই কৃষি বিপণন অধিদপ্তরে। বিষয়টি স্বীকার করে নানা সীমাবদ্ধতাকে দুষছেন মহাপরিচালক।
আমাদের কৃষি বিপণন আইনে মার্কেটিং ডিপার্টমেন্টকে প্রতিটা কৃষি পণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণের কিন্তু আপনার ক্ষমতা দেয়া আছে। এই ক্ষমতাটা কিন্তু এর মধ্যে কিন্তু এটা প্রয়োগ করা হয়নি। এই ক্ষমতাটা প্রয়োগ করার জন্য আমরা কিভাবে যৌক্তিক মূল্যটা নির্ধারণ করব এই বিষয়ে আমরা ফর্মুলা বের করে কৃষি মন্ত্রণালয়ে আমরা পাঠিয়েছি।
বিশেষজ্ঞরা বলছেন, কৃষকের উৎপাদন ঝুঁকি কমানোর পাশাপাশি বাজারে পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে হবে, রোধ করতে হবে মজুতদারদের কারসাজি। আইন প্রয়োগ করে হলেও অধিদপ্তরকে এসব নিশ্চিত করতে হবে।
যেহেতু আমরা কোনো ধরনের কঠোর এক্সাম্পল সৃষ্টি করতে পারিনি, যেমন আমি মজুতদারি আইনের কথাও যদি বলি, ওটা যদি কঠোরভাবে বাস্তবায়ন করি গত বছর, তা ডেফিনেটলি এই বছর এটা হবে না। সুতরাং আমাদের কাছে ওই ধরনের কোনো বেস্ট এক্সাম্পল নেই। আমরা অনেক মুখে বলছি কিন্তু বাস্তবায়ন করছি না। আমার মনে হয় এখন বাস্তবায়ন করে যদি জাতিকে দেখাতে পারেন, ডেফিনেটলি আগামী দুই হাজার একুশ সালে আপনার কৃষির অবশ্যই সুফল পাবে এবং আমাদের ভোক্তারাও ন্যায্য মূল্য পাবে, কৃষকরাও ন্যায্য মূল্য পাবে।
নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে বাণিজ্য, খাদ্য ও কৃষি মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয়ের তাগিদ বিশেষজ্ঞদের। Shahida Ahmed, Independent News, Dhaka.